স্বাদ, গন্ধ আর রঙের এক অপূর্ব মিলনস্থল বাহারে আহারে খাদ্য মেলা। প্রতিদিনের একঘেয়েমি থেকে মুক্তি পেতে এবং নতুন খাবারের স্বাদ নিতে এই খাদ্য মেলা যেন এক আদর্শ জায়গা। চলো বন্ধুরা, তোমাদের নিয়ে যাই জমজমাট বাহারে আহারে খাদ্য মেলায়। নমস্কার বন্ধুরা, শীতকাল আসন্ন, গায়ে একটু হলেও ঠান্ডা লাগছে। আর এই শীতকাল এসে গেছে মানেই বিভিন্ন প্রান্তরে প্রান্তরে অনুষ্ঠিত হবে বিভিন্ন রকম মেলা, লোক সংস্কৃতি মেলা, খাদ্য মেলা প্রভৃতি। সেরকমই এক খাদ্য মেলার আয়োজন করা হয়েছে ব্যারাকপুর NONA CHANDAN PUKUR ATHELETIC CLUB প্রাঙ্গণে, বাহারে আহারে খাদ্য মেলা। এই ফুড ফেস্টিভ্যালে তোমাদের সকলকে স্বাগত জানাই। ব্যারাকপুর পৌরসভার পৌর প্রতিনিধি শ্রী জয়দীপ দাস মহাশয়ের উদ্যোগে এখানে আয়োজিত হয়েছে বাহারে আহারে খাদ্য মেলা। চলো ধীরে ধীরে তোমাদের খাদ্য মেলার ভেতরটা নিয়ে যাই। খাদ্য মেলা মানেই শুধু খাদ্যের আয়োজন সেটা কিন্তু নয়, মঞ্চ মাতিয়ে গান বাজনাও চলছে এই মেলার প্রাঙ্গণে। আয়োজিত হয়েছে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের। তোমরা দেখতেই পাচ্ছ, আমি যখন গিয়েছিলাম তখন চলছিল সৌম্যজিৎ পালের পরিবেশনা। যদিও হালকা ঠান্ডা পড়া শুরু হয়েছে, তাতে কি ভিড় দেখে কি মনে হচ্ছে যে ঠান্ডা পড়ছে? খাদ্যমেলা কেবলমাত্র একটি উৎসব নয়, এটি একটি অনুভূতি, একসাথে মিলিত হওয়ার, নতুন কিছু খুঁজে পাওয়ার এবং স্মৃতি তৈরি করার এক অসাধারণ জায়গা। তবে এসো বন্ধুরা, বাহারে আহারে খাদ্য মেলার এই আনন্দময় পরিবেশ উপভোগ করে নেই।
নিউ টাউনের বিধায়ক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। দাদা আমাদের অভিভাবক।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠাপুলি, হাতে বানানো চাটনি আর গরম গরম ভাপা পিঠে অথবা ভীমনাগের কড়া পাকের সন্দেশ, প্রতিটি পদে মিশে আছে আমাদের সংস্কৃতি। এবারের খাদ্যমেলা হচ্ছে এক নতুন রূপে, দেশীয় খাবার থেকে শুরু করে আন্তর্জাতিক স্বাদের পসরা, সবই এক আকাশের নিচে। এছাড়াও ছিল গরম গরম মাছ ভাজা এবং তার সাথে বাম্বু চিকেন মাটন বিরিয়ানি। বিরিয়ানি তো আমরা এখন সকলেই পছন্দ করি, কি বলো তোমরা? আর রয়েছে বর্ধমানের মিহিদানা, সীতাভোগ ইত্যাদি ইত্যাদি। কত খাবে এই বাহারে আহারে খাদ্য মেলায়, খেয়ে নাও।
আমাদের ঐতিহ্যের মধ্যে ভীমনাগ ব্রাদার্সের যে মিষ্টি, আহা, কড়া পাকের সন্দেশ পাওয়া যাচ্ছিল এই বাহারে আহারে খাদ্য মেলায়। আমরাও ঠিক করেছিলাম পছন্দ মতন একটা মিষ্টি খাবো। কি খেলাম? বউ এবং মেয়ের পছন্দে মাখা সন্দেশ। এই ছোট্ট একটি ভাঁড়ে মাখা সন্দেশ ৬০ টাকা নিল। কিনে নিলাম অনলাইন পেমেন্ট করে। সেই মাখা সন্দেশ কেমন খেতে দেখলেই বুঝতে পারবে। এই হলো সেই ৬০ টাকার মাখা সন্দেশ ভীমনাগের। আমার মেয়ে সামান্য একটু মুখে দিয়ে এগিয়ে দিল আমার দিকে, বাবা খেয়ে দেখো কেমন ভালো খেতে। মুখটা দেখলে নিশ্চয়ই বুঝতে পেরেছ। তারপরের পালা আমার। বউ বলল একটু খেয়ে নাও, তাই চামচে করে তুলে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে একবার স্বাদ নিয়েই নেই। আহ, অসাধারণ খেতে, বুঝলে? ৬০ টাকাটা কিন্তু একদম উসুল হয়ে গিয়েছে। তারপরেই পেলাম চিকেন কষা আর তার সাথে ফ্রাইড রাইস অথবা বাসন্তী পোলাও। সাথে রয়েছে চিকেন বা মাটন দিয়ে বাসন্তী পোলাও এবং ফ্রাইড রাইস। আমিও বাড়ির জন্য, মানে রাতে খাওয়ার জন্য ৫টা পার্সেল করে নিলাম ফ্রাইড রাইস এবং চিকেন কষা নিয়ে। এবার তাড়াতাড়ি ফিরতে হবে বাড়ির উদ্দেশ্যে, কারণ যে মাংসের রং দেখলাম তাতে কিন্তু পেটে ইঁদুরের ডন বৈঠক শুরু হয়ে গিয়েছে। পাশেই ছিল মকটেলের কাউন্টার। মেয়ের পছন্দ অনুসারে একটা ব্লু লাগুন মকটেল কিনে দিলাম। খাদ্য মেলা মানেই শুধু খাবার নয়, মানুষের মিলন মেলা, যেখানে খাবারের স্বাদে মিশে থাকে ভালোবাসার উষ্ণতা। আর এই ছিল আমার আজকের খাদ্য মেলার গল্প, যেখানে স্বাদে, গন্ধে আর আনন্দে মিশেছিল নানা রং। যারা এসেছিলেন তারা নিশ্চয়ই মনের ঝুলি ভরে নিয়ে গিয়েছেন। যারা আসতে পারেননি তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিও। দর্শনং অর্ধভোজনং। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।